আসসালামু আলাইকুম। আধ্যাত্মিক রহস্য জগৎ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এক অনন্য আধ্যাত্মিক ও কবিরাজি গ্রন্থ নাফিউল খালায়েক। বন্ধুরা, বহু যুগ ধরে আধ্যাত্মিক ও কবিরাজি জ্ঞান মানুষের জীবনের সমস্যার সমাধানে, রোগ ব্যাধি মুক্তিতে, সৌভাগ্য অর্জনে এবং আত্মিক উন্নতির পথে ব্যবহৃত হয়ে আসছে। আমাদের পূর্বপুরুষেরা এই জ্ঞানের মাধ্যমে অনেক কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছেন। নাফিউল খালায়েক এমন একটি গ্রন্থ যা কবিরাজিবিদ্যার এক অমূল্য ভাণ্ডার। বিশেষত পৃষ্ঠা তিনশো ছিয়াত্তরে উল্লেখিত আধ্যাত্মিক রহস্যসমূহ আপনাকে এনে দিতে পারে দুনিয়া ও আখেরাতের কল্যাণ। এই বইয়ে আপনি যা যা পাবেন: দোয়া, দুরুদ, আমল ও আধ্যাত্মিক তদবিরের বাস্তব প্রয়োগ, কঠিন রোগব্যাধির চিকিৎসায় পরীক্ষিত কবিরাজি নকশা ও দোয়া, ব্যবসা বাণিজ্য উন্নতি ও রুজি বৃদ্ধি করার আমল, পরিবারে শান্তি, ভালোবাসা ও সুখ সমৃদ্ধি আনয়নের গোপন রহস্য, জাদু, আসর, নজর লাগা বা অশুভ প্রভাব থেকে মুক্তির শক্তিশালী তদবির। নাফিউল খালায়েক শুধু একটি বই নয়, এটি এক আধ্যাত্মিক দিশারি, যেখানে কোরআন হাদিস ভিত্তিক দোয়া, কবিরাজি চিকিৎসা এবং রহস্যময় আধ্যাত্মিক জ্ঞান সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আপনার জীবনে যদি কষ্ট, দুঃখ, রোগব্যাধি বা সংসারে অশান্তি থেকে থাকে, তাহলে এই বইটি আপনার জন্য হতে পারে আল্লাহর রহমতের একটি দরজা। বইটির বিশেষ বৈশিষ্ট্য হল এর প্রতিটি আমল ও তদবির শত শত বছর ধরে পরীক্ষিত। কাজেই এখানে কোনো ভ্রান্তি বা কুসংস্কার নেই, বরং বাস্তব অভিজ্ঞতা ও শুদ্ধ আধ্যাত্মিকতার সমন্বয় রয়েছে। কেন বইটি সংগ্রহ করবেন? জীবনের জটিল সমস্যার সমাধান পেতে, ঘরে শান্তি ও সুখ ফিরিয়ে আনতে, ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে, দোয়া ও আধ্যাত্মিক আমলের সঠিক প্রয়োগ জানতে, নিজের ও পরিবারের জন্য আধ্যাত্মিক সুরক্ষা নিশ্চিত করতে। প্রিয় দর্শকবৃন্দ, এই অমূল্য গ্রন্থ নাফিউল খালায়েক এখন ফটোকপি আকারে মাত্র দু হাজার টাকাতে পাওয়া যাচ্ছে। সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন শূন্য এক ছয় দুই আট দুই পাঁচ পাঁচ চার চার তিন। আজই সংগ্রহ করুন এবং আপনার জীবনে আনুন রহস্যময় আধ্যাত্মিক পরিবর্তন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের আধ্যাত্মিক রহস্য জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন আধ্যাত্মিক জ্ঞান ও কবিরাজি তথ্য এবং সকল কবিরাজি বই পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।